দিন দিন বাড়ছে অপেক্ষা, পাল্লা দিয়ে সরকারি কর্মীদের ক্ষোভও বেড়েই চলেছে দিন দিন। বাংলা সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত রায় এখনও ঘোষণা হয়নি। এরই মধ্যে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে বিধানসভা ভোটের আগে ফের এক দফায় ডিএ বৃদ্ধি করবে রাজ্য। যদি সরকার তা করেও তাহলে কর্মচারীরা কোনোভাবেই খুশি হবেন না বলে জানিয়েছে একাধিক সরকারি কর্মী সংগঠন। সব মিলিয়ে পরিস্থিতি যখন ক্রমশই জটিল হচ্ছে, তখন বিজেপির ভবিষ্যৎ অঙ্গীকার তুলে ধরে বড় ঘোষণা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ডিএ নিয়ে বড় আশ্বাস শুভেন্দুর। আইপ্যাক কাণ্ড এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ডের প্রতিবাদে রবিবার যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিলের ডাক দেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সেখানে ভাষণ দিতে গিয়ে বিরোধী দলনেতা বলেন, বিজেপি ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে, আমূল পরিবর্তন আনা হবে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায়। একই সাথে প্রতি বছর পিএসসি ও এসএসসি পরীক্ষা নিয়মিত হবে বলে প্রতিশ্রুতি দেন শুভেন্দুবাবু। এই প্রথম নয়, আগেও একাধিকবার বিজেপি ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কথা জানিয়েছেন শুভেন্দু। সম্প্রতি বারাসত পরিবর্তন সংকল্প যাত্রার সময় শুভেন্দু অধিকারী বলেছিলেন, সুপ্রিম কোর্টে যে মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা চলছে তাতে জয়ী হবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। একই সঙ্গে তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এখানে আমি বলিনি, আপনারা জিতবেন, ডিএ আপনার হক, আপনার অধিকার। কর্মচারীরা, শিক্ষক, পেনশনভোগীরা প্রত্যেকে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। বর্তমানে এ রাজ্যের সরকারি কর্মীরা আঠেরো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর পরিমাণ আটান্ন শতাংশ। সব মিলিয়ে ডিএর ফারাক বেড়ে হয়েছে চল্লিশ শতাংশ। এদিকে দু হাজার ছাব্বিশ সাল আসতে ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা করা হয়ে গিয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আবার এই মাস অর্থাৎ জানুয়ারি মাসেই ফের এক দফায় ডিএ বাড়াবে মোদী সরকার। তবে রাজ্যে ডিএ বৃদ্ধি বা পে কমিশন নিয়ে এখনও কোনো উচ্চবাচ্য নেই মমতা সরকারের। সব মিলিয়ে বাংলার সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভ দিন দিন বাড়ছে, বই কমছে না। দিন যত এগোচ্ছে ডিএ নিয়ে ক্ষোভের পারদ ততই চড়ছে। একদিকে সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা, আর অন্যদিকে বিরোধী দলনেতার কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার এই বড় ঘোষণা। সব মিলিয়ে বাংলার সরকারি কর্মীদের ভবিষ্যৎ এখন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। রাজ্য সরকার কি ভোটের আগে কোনো বড় চমক দেবে, নাকি এই লড়াই গড়াবে আরও বহুদূর? আপনাদের কি মনে হয় কমেন্টে আমাদের অবশ্যই জানান। নিয়মিত এমন আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।